গ্রামের প্রকৃতি আসলে দেখতে অনেক সুন্দর, দেখলে মন জুড়িয়ে যায়। ছোট্ট একটা পুকুর, তার পাশেই গাছগাছালি ভরা, তার সাথে আছে একটা বিল, সব সবুজ আর সবুজ, দেখলে মনটা একদম জুড়িয়ে যায়। গ্রাম লাভ করে না এমন লোক খুঁজে পাওয়া খুব কষ্টসাধ্য। আমরা যারাই গ্রাম ছেড়ে শহরে আসি বা দেশের বাইরে থাকি, তারা আসলে গ্রামের জন্য মনটা পড়ে থাকে। অসাধারণ ভিউ, দেখলে মনটা একদম জুড়িয়ে যায়। হালকা দক্ষিণা বাতাস, গাছগাছালি ভরপুর, বিভিন্ন ধরনের গাছ, সবুজ আর সবুজ, চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ, মাঠ ঘাট সব। এই জিনিসগুলো ছোটোবেলা বেশি দেখা হয়তো, বড় হওয়ার পরে তো আর এই জিনিসগুলোর সাথে থাকা হয় না তেমন একটা, বাড়িতে থাকা হয় না, বাড়িতে যাওয়া হয় না, চাইলে এইভাবে আর ঘোরা যায় না। এই মাঝে মধ্যে গেলে মনটা অনেক ভালো লাগে, দেখে মনটা ভরে যায়, মনে খুব একটা আনন্দ আনন্দ ভাব লাগে, মনে হয় যে সকল ক্লান্তি শরীরে চলে গেছে। রাস্তার পাশে বাতাসে গাছপালা ঢুলতেছে, পিচ ঢালা পথ, পিচ ঢালা না অবশ্যই ইটের রাস্তা, দুই সাইডে গাছগাছালি, মাঝখান দিয়ে ইটের রাস্তা, ছোট্ট একটা বিল, বিলের ওই পাশে আবার গাছগাছালি, অসাধারণ লাগতেছে, আসলে অনেক সুন্দর। তো আমার কাছে ভালো লাগলো বিদায় ভিডিওটা করলাম, ভাবতেছি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ভিডিওটা দেখে সবার ভালো লাগবে।